এতগুলো গ্রন্থ, এত এত গ্রন্থ কখন পড়ব? হায় হায়, সময় নেই। এত এত এগুলো কি আছে? রামায়ণ, মহাভারত, উপনিষদ, ভাগবতম, ভগবত gita, হে গোবিন্দ, হে গোপাল, হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, কখন পড়বে এই সমস্ত গ্রন্থ? এত এত গ্রন্থ, আচার্যদের গ্রন্থ। তারপর ওইদিকে আবার কি আছে? ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নিজের কালেকশনের পুরো গ্রন্থগুলি আছে। হ্যাঁ, ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে সংগ্রহশালা ছিল গ্রন্থের, যা পরবর্তী ছিল সুন্দরানন্দ বিদ্যানন্দ বিনোদ প্রভুর কাছে ছিল, সমস্ত কিছু এখানে আছে। আচার্যদের এই যে এই সমস্ত কিছু পুঁথি, আরে ছিল ভক্তিবিনোদ ঠাকুরের স্বয়ং হাতে লেখা। শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল দিবে ফেলে বিষয় সাগরে, ওর ভাই রে। হুম, তারপর নারদ মুনি বাজায় বিনা রাধিকা রমণ নামে এই ভজনগুলি ভক্তিবিনোদ ঠাকুর নিজের হাতে লিখেছিলেন, যেটা আমরা পাচ্ছি বইয়ে। সিদ্ধান্ত কত সুন্দর হাতের লেখা, হা কৃষ্ণ হে গোবিন্দ, সুন্দর হাতের লেখা ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের হাতের লেখা। এই সমস্ত কিছু সংগ্রহ করা হয়েছে এই ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার কলকাতায়। আপনারা এই সমস্ত কিছু এখানে পাবেন। বাহ, এই যে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, বেদাস, সব ম্যানুস্ক্রিপ্ট পুঁথি এখানে রাখা হয়েছে, আরো কত কিছু। এই দিকে আছে ছিল ভক্তি সিদ্ধান্ত পুরাণ, সব পুরাণ এখানে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রকাশিত নদিয়া প্রকাশ, নদিয়া প্রকাশ পত্রিকা ম্যাগাজিন। হায় গোবিন্দ, হে গোবিন্দ, এই সমস্ত পুঁথি দেখি দেখি এখানে কি আছে, এত এত পুঁথি আছে এখানে। হায় হায়, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে রাম, এত সুন্দর সুন্দর পুঁথিগুলো বাঁধা আছে এখানে। তো এইদিকেও আছে অনেক পুঁথি। এই যে এই দিকটাই হচ্ছে সরস্বতী ঠাকুরের নিজের সুন্দরানন্দ বিদ্যাবিনোদ গ্রন্থশালা, সংগ্রহশালা, সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভুর চিত্র দেখতে পাচ্ছি। তন্ত্র, ধর্মশাস্ত্র, তারপরে বিশ্বকোষ, ব্যাকরণ, পুরাণ, বেদাস, বেদান্ত সূত্র, উপনিষদ, হরি ভক্তগণ, হরিধাম, হরিভজন, হরিনাম, শ্রী সম্প্রদায়ের গ্রন্থাগুলি, ব্রহ্ম সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, কুমার সম্প্রদায়, হুম ফোর বৈষ্ণব সম্প্রদায়, হরিনাম, হরিভজন, এত এত গ্রন্থ কখন, জীব গোস্বামীর গ্রন্থ, হুম জীব গোস্বামীর গ্রন্থ, এত এত গ্রন্থগুলি কখন পড়ব? সময় নেই। আমরা সবাই এত ব্যস্ত, আমরা ভগবত gita দিয়েছেন প্রভুপাদ আমাদেরকে, সেগুলোই পড়তে পারছি না, কখন হবে সেগুলো অধ্যয়ন করা? তাই তবে অধ্যয়ন করা উচিত এই সমস্ত গ্রন্থাবলী, সনাতন গোস্বামী, রূপ গোস্বামীর গ্রন্থাবলী এখানে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর এই যে পুঁথি গ্রন্থ সব রাখা আছে সংরক্ষণ করে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার কলকাতায় অবস্থিত যেটা।
তো এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে কত কিছু পড়া বাকি আছে আমাদের, কত গ্রন্থ পড়া বাকি আছে, এত এত গ্রন্থ, কত কিছু সময় নেই আমাদের কাছে। হুম তো যাই হোক, ক্রমান্বয়ে ধাপে ধাপে পড়তে হবে এই গ্রন্থাবলী আমাদেরকে। তো সেই জন্য Srila Prabhupada চেয়েছেন তার অনুগামীরা সবাই এই গ্রন্থাবলী সিরিয়াসলি সিনসিয়ারলি পড়বে প্রতিদিন। সেজন্য প্রভুপাদ সিস্টেম্যাটিক কোর্সের আয়োজন করে গিয়েছেন, ভক্তিশাস্ত্রী কোর্স, ভক্তি বেদান্ত কোর্স, ভক্তি বৈভব কোর্স, ভক্তি বেদান্ত কোর্স, ভক্তি সার্বভৌম কোর্স, ভগবদ gita, ভাগবতম, চৈতন্য চরিতামৃত আদি গ্রন্থের উপরে। তাই আপনারাও করতে পারেন এই কোর্সগুলি, আপনারাও পড়তে পারেন এই সমস্ত গ্রন্থাবলী। তো তার প্রথম ধাপ হচ্ছে প্রভুপাদের গ্রন্থাবলী পড়া, ভক্তিশাস্ত্রী কোর্স করা। তো আজকে আপনাদের কাছে ভক্তিশাস্ত্রী কোর্সের বার্তা আমি দেব। আপনারা দুটি সিস্টেমে ভক্তিশাস্ত্রী করতে পারেন, দুটি সিস্টেমে। কি সেই দুটি সিস্টেম? একটি সিস্টেম হচ্ছে জুমে সরাসরি ক্লাস করবেন, যারা অনলাইনে আছেন অনলাইন ইউজ করবেন, জুমের মাধ্যমে ক্লাস হবে। ছ মাসে এই কোর্সটা হয়, সপ্তাহে তিন দিন করে ক্লাসটা হবে। নেক্সট ব্যাচটা শুরু হবে এই কদিনের মধ্যেই, আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যে কোন সময় নেক্সট ব্যাচটা শুরু হবে। তবে জুমে করার সুবিধা আছে, অসুবিধাও আছে। সুবিধাটা কি, আপনি সবার সাথে জুমে করবেন ক্লাস, সবার সাথে আরও ভক্তরা থাকবে, টিচার সরাসরি ক্লাস দেবেন, লাইভ ক্লাস দেবেন, আপনি সবার সাথে শুনবেন, প্রশ্ন করবেন, কত সুন্দর সুবিধা। কিন্তু অসুবিধাটা হচ্ছে কি, আপনাকে ঠিক টাইমে আসতে হবে ক্লাসে, অ্যাটেন্ডেন্স রাখা হবে সেখানে। যদি ক্লাস মিস করেন তাহলে হবে না, টাইমে টাইমে অ্যাটেন্ডেন্স দেওয়া হবে, ছ মাস কোর্স হবে, টাইমে টাইমে পরীক্ষা দিতে হবে আপনাকে। পরীক্ষার জন্য নির্দিষ্ট ডেট বলে দেবো আমরা যে অমুক দিনে পরীক্ষা দেবেন। হুম, আপনাদের মতো পরীক্ষা দিলে হবে না, আমাদের সময় অনুযায়ী রুটিন অনুযায়ী পরীক্ষা দেবেন, কোর্স করবেন। আর দ্বিতীয় সিস্টেমটা হচ্ছে যারা ব্যস্ত আছেন, যে বলছেন না আমরা জুমে আসতে পারবো না টাইমে টাইমে, আমরা অন্য সময় ব্যস্ততা, কেউ বলছে আমি সকালে ক্লাস করব, কেউ বলছে আমি সন্ধ্যায় সময় চাই, কেউ বলছে আমার ছুটির দিন অন্য দিনে, কেউ বলছে আমি তো অন্য দেশে থাকি, টাইম ম্যাচ হচ্ছে না। তাদের সবার জন্য আমরা সিস্টেম করেছি, সেটা হচ্ছে ইউটিউবের মাধ্যমে ক্লাস ভক্তিশাস্ত্রী হবে। এবার কিভাবে? সেলফ স্টাডি ভক্তিশাস্ত্রী, ক্লাসগুলো রেকর্ড করা আছে প্রাইভেট হিসেবে, সেগুলো আমরা আপনাদেরকে একটা একটা রেকর্ডিং দেবো যা ইউটিউবে আছে। তো সেখান থেকে আপনারা ক্লাসগুলো শুনবেন, আপনাদের সময় অনুযায়ী শুনবেন, সন্ধ্যায় হোক, সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, ছুটির দিনে হোক, যেদিন ইচ্ছা সেদিন শুনবেন ক্লাস। কেউ আপনাকে বাধ্যবাধকতা নেই যে এই দিনই শুনতে হবে, এই সময় শুনতে হবে, না, আপনাদের সময় অনুযায়ী শুনতে পারবেন। আর পরীক্ষাটাও আপনাদের সময় অনুযায়ী দিতে পারবেন, না আমি অমুক দিন পরীক্ষা দিতে চাই বা দুদিন পরে পরীক্ষা দিতে চাই, সেরকম। তো যারা জুমে হবে ছ মাসে শেষ হয়ে যাবে। আর এটা যেটা, এটা আপনি চাইলে তিন মাসেও শেষ করতে পারেন। তাড়াহুড়ো আছে একটু, আমি এতদিন অপেক্ষা করবো না, ছ মাস না, আমি তিন মাসে শেষ করতে চাই, দু মাসে করতে পারেন। তাড়াতাড়ি ক্লাসগুলো শুনে শুনে পরীক্ষা দিয়ে দু মাস তিন মাসে করতে পারেন। আবার কেউ বলছেন না আমি তো তাড়াতাড়িও করতে পারবো না, একটু সময় চাই আমার, ধীরে ধীরে করে, ব্যস্ত মানুষ, সময় চাই। আপনি এক বছর নিয়ে করতে পারেন, দেড় বছর নিয়ে করতে পারেন, দু বছর পর্যন্ত সময় দেবো আমরা আপনাদেরকে, দু বছরের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারেন ভক্তিশাস্ত্রী। হুম, ধীরে ধীরে করে ভালো করে পড়ে, ভালো করে বুঝে, তাড়াহুড়ো না করে ভালো করে বুঝে শুনে পড়ে নোট করে আপনি সময় নিয়ে করুন না, সমস্যা কোথায়? এক বছর ধরে করতে পারেন, দু বছর ধরে করতে পারেন ভক্তিশাস্ত্রী। আবার কেউ চাইলে না, আপনি দু থেকে তিন মাসের মধ্যেও ভালো করে পুরো সময় আপনি ফ্রি আছেন, স্টুডেন্টরা হয়তো আছে ফ্রি আছে, বা কেউ বলছেন আমি এখন ফ্রি আছি, আমি এই কয়েক মাস আমি ভালো করে পড়বো, একদম মনোযোগ দিয়ে আমি পড়ে এই কোর্সটা কমপ্লিট করবো, সেটাও করতে পারেন। হুম, তো দুটি কোর্সেই কিন্তু একই রকম পরীক্ষা হবে। এবার বলি এই সেলফ স্টাডির সুবিধা অসুবিধা কী। এখানে সুবিধাটা হচ্ছে আপনি আপনার সময় মতো করতে পারেন, আপনি যেদিন ইচ্ছা ক্লাস শুনলেন, ঠিক কিনা, আপনার সময় মতো। আজকে ছুটির দিন আপনি দু ঘন্টা তিন ঘন্টা বদলে পড়াশোনা করলেন, যেদিন ব্যস্ত ওদিন করতে পারলেন না, মানে আপনাকে কেউ ধরে বেঁধে রাখবে না যে অমুক দিনই ক্লাসে আসতে, মানে আপনার সুবিধা, কত সুবিধা। কিন্তু অসুবিধাটা হচ্ছে কি, যে যেহেতু এটা একা একা করবেন তো নিজের তাগিদে করতে হবে, নিজের একটা ডিসিপ্লিন শৃঙ্খলা চাই। এমন না যে আমি আজকে ক্লাস শুনলাম আর এক মাস ধরে শুনলামই না ক্লাস, এক এক মাস ধরে কোনো পড়াশোনা নেই। এখানে তো আপনাকে কেউ পেছনে গিয়ে তাগিদ দেবে না যে পড়ুন, ক্লাসে আসুন, পড়ুন। তাই যদি নিজের তাগিদে করতে হবে এখানে, এটাই হচ্ছে ব্যাপার। তাই দুটোতেই সুবিধা অসুবিধা আছে। নিজের তাগিদে যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই সেলফ স্টাডি এই কোর্সটাতে ভর্তি হতে পারেন। আপনার কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে আপনি ভক্তিশাস্ত্রী শুনে শুনে, পরীক্ষাটাও কত সুবিধা, লিখিত পরীক্ষা তো আছেই, যা ওপেন বুক লিখে দেবেন, যারা লিখতে পারছেন না পড়তে পারছেন না শুনে শুনে করতে পারেন। মৌখিকভাবে পরীক্ষা নেওয়া হবে, দুটো সিস্টেমেই একই রকম পরীক্ষা নেওয়া হবে এবং দুটো সিস্টেমেই পরীক্ষা যা আছে সেটা অনলাইনে নেওয়া হবে, সার্টিফিকেট একই সার্টিফিকেট দেওয়া হবে, iskcon education মিনিস্ট্রি থেকে সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সার্টিফিকেট দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই যে না অনলাইনে করেছি আমি বা সেলফ স্টাডি করে রেকর্ডিং শুনে সার্টিফিকেট কম গুরুত্বপূর্ণ কিনা, না, একই রকম সার্টিফিকেট পাবেন। আবার এই iskcon এ বিভিন্ন ইনস্টিটিউট আছে, সব জায়গা থেকে এই কোর্সগুলো হয়, যে কোনো জায়গা থেকে করতে পারেন, একই সার্টিফিকেট পাবেন, একই রকম ভ্যালু আছে। আপনি Paratattva চতুষ্পাঠী থেকে করতে পারেন আমার সাথে, আমাদের সাথে, বা অন্য কোনো ইনস্টিটিউটে যেতে পারেন, করতে পারেন, একই সার্টিফিকেট, একই ভ্যালু, আপনার যেখানে পছন্দ সেখানে। তো আমরা যে দুরকম সিস্টেম রাখছি, সেলফ স্টাডি আর এই লাইভ জুম ভক্তিশাস্ত্রী, দুটোতে প্রণামীও একই রকম সিস্টেম। আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। যদি আমরা ফোন উঠাতে না পারি, ফোন রিসিভ করতে না পারি, আপনি মেসেজে জানিয়ে দেবেন আমাদের, লিখে জানাবেন, ভয়েস মেসেজ পাঠাবেন, আমরা আপনাকে একটু সময় নিয়ে উত্তর দিয়ে দেবো। সময় লাগতে পারে কিন্তু উত্তর দিয়ে দেবো আমরা। যদি সময় উত্তর না পান আবার মেসেজ করবেন। তো এছাড়া আমাদের ওয়েবসাইট তো আছেই, আপনারা জানেন। তো এই যে এত এত গ্রন্থ দেখতে পাচ্ছি, পুঁথি দেখতে পাচ্ছি আমি, এত গ্রন্থ কখন যে অধ্যয়ন করব সেগুলি। হুম, আমাদের কাছে মনে হয় আমরা একটা দুটা বই পড়েছি, কয়েক চার পাঁচটা শ্লোক জানি, বাহ কত বড় পণ্ডিত হয়ে গেছে। কিন্তু এখানে আসলে বুঝতে পারবে কত কিছু বাকি রয়ে গেছে, কত কিছু অধ্যয়ন করা বাকি আমাদের। হুম, এই যে রামায়ণ, মহাভারত, আচার্য হারমোনিস্ট সরস্বতী ঠাকুরের লিখিত প্রকাশিত পত্রিকা, আরো কত কিছু।
বেদ, বেদান্ত, উপনিষদ, কত গ্রন্থ, আচার্যদের গ্রন্থ কখন অধ্যয়ন করব? এগুলো স্পর্শ করেও আমরা আচার্যদের কৃপা অনুভব করতে পারি। তার একটি কথা, আপনারা আসতে পারেন এই ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার, নিজেরা এসে দেখতে পারেন। এখানে সুন্দর থাকারও ব্যবস্থা আছে, আগে থেকে যোগাযোগ করতে পারেন ভক্তদের সাথে, গেস্ট হাউস আছে সেখানে, এবং আপনারা এখানে বসে আচার্যদের গ্রন্থ দর্শন করতে পারেন, পড়তে পারেন। এখানকার ঠিকানা এটা হচ্ছে হাজরা। সার্চ করেন ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার লিখে সার্চ করবেন, গুগলে পেয়ে যাবেন। হাজরা মতিলাল নেহরু রোড, এই জায়গাতে এটা আছে। শিশু মঙ্গল হাসপাতাল বলে হাসপাতাল আছে কলকাতাতে, এই হাসপাতালের পাশেই, ঠিক আছে, এই জায়গাতে আপনারা এটা পেয়ে যাবেন। ওকে, তাহলে যারা ভক্তিশাস্ত্রী করতে চান শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। এবং এটা একটা ধাপ, এটা একটা শুরু। ভক্তিশাস্ত্রী করে শুরু করুন গ্রন্থগুলো পড়া, তারপর এই গ্রন্থগুলিও পড়তে হবে, সবাইকে অধ্যয়ন করতে হবে। আমরা এগুলোও অধ্যয়ন করবো, এগুলোর উপরেও কোর্স করব। দেখুন কতগুলো পুরাণ এখানে দেখতে পাচ্ছি, নারদীয় পুরাণ, স্কন্দ পুরাণ, গরুড় পুরাণ, হুম অগ্নি পুরাণ, সব পুরাণাদি সব শাস্ত্রগুলি এখানে রয়েছে। হুম ঠিক আছে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভজন কুশলে থাকুন। Hare Krishna.